তো হাই গাইস, গুড মর্নিং। তো সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা পিএল ফ্যামিলি মেম্বার্স। তো ইন্ট্রোটা দেখে হয়তো চেনা চেনা লাগছে, কারণ এটা সন্দীপদার ইন্ট্রো। তো সেটা আজকে একটু কপি করলাম। তো সন্দীপদার ভিডিও এতটাই এখন দেখি, তাই ভাবছি আজকে সন্দীপদার ইন্ট্রোটা দিয়েই ভিডিওটা শুরু করি। তো আজকে পঁচিশে মার্চ, আজকে সবাই জানো আজকে দোল উৎসব। তো সবাইকে জানাই আমার তরফ থেকে হ্যাপি দোল উৎসব আর শুভ হোলি পূর্ণিমা। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আজকে বাজে এখন বাজে অলমোস্ট সাড়ে নটা। এই ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠার আগেই আমার মা আর বোনরা বিছানেই রং মাখিয়ে দিয়ে চলে গেছে। আর আজকে ফুল মস্তি হবে, আর বাড়িতে অনেক কিছুই হচ্ছে, তোমাদেরকে দেখা। বাড়িতে অনুষ্ঠান আছে আজকে, মানে দোল পূর্ণিমা উপলক্ষে আজকে বাড়িতে একটা মানে মন্দিরের একটা দিন ধরা টাইপের হবে, নারায়ণ পুজো হবে। তারপরে কালকে বাড়িতে গোবর্ধনধারী ঠাকুর আছে, সব ব্লগ তোমরা পেয়ে যাবে। আজকের ব্লগটা দেখো, আজকে ফুল মস্তি হবে। আর বাড়িতে সবাই মানে কাজে ব্যস্ত দেখাচ্ছি। এইদিকে কাকু ঠাকুরের জন্য ফুলের মালা গাঁথছে। তো কাকুও সকাল সকাল রং মেখে বসে আছে, মালা গাঁথছে। আর এইদিকে মা ঠাকুরের সব খাবার দাবার রেডি করছে। এইদিকে মা এখন সুজি কাটছে। তো হ্যাপি হোলি।
হ্যাপি হোলি সবাইকে, সবাই ভালো থাকো।
আর এইদিকে আমাদের রান্নিশালে কি সব ঠাকুমা মনে কি করছে না, সেইদিকে সব কমপ্লিট। আর এটা দিদা রং টং মেখে ঘুরছে। আর পুরো ফুল দিয়ে বাড়িটা ডেকোরেশন করা হয়েছে, কারণ আজকে আমাদের বাড়িতে মন্দিরের দিন ধরা, আর বাড়িতে মন্দিরের দিন ধরা আর নারায়ণ পুজো। আর এটা দেখো আমাদের মন্দিরটা ঠিক লুকটা পুরোটাই ফুল দিয়ে ঘেরা হয়েছে। কালকে আমাদের, কারণ কালকে আমাদের বাড়িতে গোবর্ধনধারী ঠাকুর আসবে, তার একটা খাওয়ানো হবে, অনেক কুটুম অনেক আত্মীয় আসবে। তো সবই তোমাদের সাথে শেয়ার হবে সেটা মানে নেক্সট ব্লগে। তো আজকের ব্লগটা হবে আমাদের মানে হোলির জন্য পাড়াতে যেসব মানে সবাই মিলে রং খেলে বক্স এনে, ঠিক আছে, সেসব সবই দেখাবো। তো আগে বাড়িটা দেখিয়ে দিই। এই দেখো বাড়িটা ঠিক এরকম ফুল দিয়ে সাজানো হয়েছে। আর বোনরা এদিকে আবির টাবির গড়া মানে আবির টাবির ঢালছে, কারণ রং মাখতে যাবে ওরা এখন। ওরা সকাল সকাল ঘুম থেকে উঠে রং টং মেখে নিয়েছে, ঠিক আছে। তো আমাকেও রং মাখিয়ে দিয়েছে। আমি বিছানে শুয়ে আছি, দেখো ওরা এসে রংটা আমাকে মাখিয়ে দিয়েছে। আমাদের ঠাকুর মশাই এখন ঠাকুরের মানে পুজোর জন্য সব রেডি করছে। আর পুরোটা একদম তিরপল টিরপল তুলে আর এদিকে উনান করা হয়েছে। কাল যেহেতু কাল খাওয়ানোর জন্য রান্না হবে, তাই এখানে উনান টুনান করা হয়েছে। তো চলো রংটা মেখে নি, বড় বোন রংটা মাখিয়ে দিল। লিলি এবার রং মাখাতে আসছে আমাকে। আর ভাই ঘুম থেকে উঠে কাঁড়ি খেতে লেগে গেছে, ঠিক আছে, রং মাখতে যাবে এবার।
তো চলো এখন পাড়ার দিকে যাওয়া যাক, ওখানে বক্স টক্স মানে লাগিয়ে মানে বক্স টক্স থাকিয়ে সব মানে হোলি মানানোর জন্য তারা সব রেডি হয়ে আছে। আর আমাকে বারবার কল করছে তুই কোথায় চলে যাচ্ছ, আমরা যাচ্ছি আমার বাড়িতে একটু কাজ আছে। তো চলো সেখানে গিয়ে আবার দেখাচ্ছি। আমার কাছে সেখানে সব পুরো বন্ধুরা মিলে সব রং খেলবে, আজকে ফুল পার্টি হবে, সবটাই তোমার সাথে শেয়ার করবো। তো চলো, আমরা প্রতি বছরই সব পাড়ার সব বন্ধুরা মিলে একটা পাড়াতে একটা মানে অনুষ্ঠান টাইপের করি, যেটা মানে কেমন ধরো মানে মানে বক্স আনি, বক্স এনে দাঁড় করিয়ে সবাই মিলে নাচি, আর নাচার পরে ওখানে খাওয়া দাওয়া সবই করি। অনেকেই থাকে, তোমাদেরকে সবটাই দেখাবো। এখন বাড়িতে আছি, বাড়ি থেকে বেরিয়ে গিয়ে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আশা করছি যে তোমাদের ভালো লাগবে ভিডিওটা, দেখো না স্কিপ করে। তো বাড়িতে কিছু খাওয়া মানে খেয়ে নিয়ে এই তো ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ টাশ করে দেখি রং টং মাখিয়ে দিয়েছি। এখন সাড়ে নটা পেরিয়ে গেছে, অলমোস্ট দশটার কাছাকাছি। তো কিছু খেয়ে দিয়ে তারপরে ওদের কাছে যাবো, সবাইকে দেখাবো, সব বন্ধুদেরকে আজকে রিভিল করবো, সব মজা হবে। তো চলো আর কিছু বলার নেই। আসছে বাড়িতে, বৌদি ভাইজিকে নিয়ে আসছে, এদিকে সবাইকে রং মাখাচ্ছে ভাইজি, আমাদের ছোট ভাইজি। হ্যাপি হোলি
বলে হ্যাপি হোলি।
বল বল বল, হ্যাপি হোলি।
এবার কাকুর পায়ে দাও, কাকুর পায়ে। পায়ে অত দিতে হবে নি পুচকিকে।
গালে গালে।
এবার কাকু, এবার দিদার পায়ে দাও, দিদার পায়ে।
তো বৌদি আর ভাইজি এসছে আমাদের বাড়িতে রং মাখাতে।
গালে গালে গালে।
তো
আর ওকে আমরা ভূত করে দেবো।
happy Holi,
happy Holi.
happy Holi, happy Holi,
দাঁড়াও না, তোমার বাবা হ্যাপি হোলি। আমার বাবা ঘরে
happy Holi. রং মাখাচ্ছে নি বলে সে নিজে নিজে রং মেখে নিচ্ছে। কিরকম রং মাখে, কিরকম রং মাখে নিজে নিজে, এরকম রং মাখে। এবার একটু ক্লাবের দিকে যাওয়া যাক, ঠিক আছে? ক্লাবের পরিস্থিতিটা দেখা যাক, সবাই কি করছে, কি ব্যবস্থা করছে, দেখা যাক, তোমাদেরকেও দেখাবো। হ্যাপি হোলি দোস্ত।
হ্যাপি হোলি।
তো ক্লাবের বাইরে দেখা যাচ্ছে তিনজনকার জুতো পরে আছে, মানে তিনজন আছে।
আমি প্রোগ্রাম করেছি কালকে রাত্রিবেলা আসছি।
Happy Holi, happy Holi, happy Holi.
happy Holi.
ভাই এইসব কি হচ্ছে ক্লাবে?
গান মারামারি হোক, ফুল বাবা, ফুল বাবা মদ খেয়ে ফুল বাবা, ওখানে চলছে ডিজে, নাচা কুদা হবে, খাও দাও, মদ খেয়ে ফুল বাবা,
মদ খেয়ে ফুল বাওয়াল হবে তো আজকে? ঠিক আছে। তো আমাদের আজকে মানে আজকে আমাদের হোলিতে মানে রং খেলার জন্য আইটেমে আছে, মানে আছে দেখো এখানে মাছ আছে, বহু মাছ ভাজছে, ঠিক আছে।
মাছ ভাজা একটা চিকেন টিকেন হবে।
আর আর একটা জিনিস আছে, সেটা এখন দেখাবো না, সেটা লাস্টে দেখাবো। আর আমাদের কাকা আজকে আসছে বাড়ি, ঠিক আছে, রান্না করছে আমাদের কাকা। আজকে ফুল বাহাল হবে তো, মানে মদ ফদ খাওয়াবো তো নাকি?
আমি তো নেশা করি না, আমি তো পূজারি এসেছি।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। আর এখানে মাংকু বসে কিছু পেঁয়াজ ফিঁয়াজ কুটছে। তুই ভাই মদ খাবি?
বল হ্যাঁ খাবো।
ভাই তুই মদ খাবি?
আজকের দিনে না মদ খেয়ে হয়
ঠিক আছে চলো, সব কে কে মদ খায়? আমি তো খাই না এইসব, আমি খুবই ভদ্র, আমি ওইসব ছুঁয়েও দেখি না কখনো।
না, তুমি মদ খাও না, ভাড়া খাও।
আমি থাকবো ওদের সাথে, মাছ ভাজা টাজা খাবো। তো চলো দেখা যাক শেষ অব্দি আর কি বাওয়াল করে সবটাই তোমাদেরকে দেখাবো, ব্লগে চোখ রাখো।
এটা কুচি নেবো না থাকবি? হুম থাকুক।
আর সন্ধ্যা কি বলবে বলো?
আমাদের ক্লাবের লিডার, আমাদের ক্লাবের লিডার চলে আসছে, ঠিক আছে, লাট্টু দা, হ্যাপি হোলি। চলো খেয়ে নেওয়া যাক।
ফুল বাবাল, ফুল বাবাল মদ গে, ফুল বাবাল হবে, ফুল বাবাল মদ গে।
আচ্ছা ফুল বাওয়াল হবে, ফুল বাওয়াল, ফুল বাওয়াল হবে আজকে। বুদ্ধদা বলে দিচ্ছে ফুল বাওয়াল হবে। আর বুদ্ধদা সেট ওখানে বাজছে, তোমাদেরকে দেখাবো সেটটা, ঠিক আছে। আর বুকিং করতে চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, বুকিং পেয়ে যাবে।
ওই হ্যাপি হোলি।
হ্যাঁ আজকে ফুল বাওয়াল হবে তো, ফুল বাওয়াল ফুল মস্তি, শেষ অবধি দেখো।
একদম একদম
হ্যাপি হোলি। হ্যাঁ ভাড়ু ভাই লুক দিয়ে দিচ্ছে, হ্যাপি হোলি।
ঠিক আছে দাদা, আমরা আছি একদম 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 নাইস my meeting.
আজকে ফুল বাওয়াল হবে তো শেষ অবধি। তো ভাই ক্লাবে কেউ নেই, সব এখানে দাঁড়িয়ে আছে। ভাই এখানে কি হচ্ছে? সব আমাদের টিম এখানে দাঁড়িয়ে আছে, আমাদের লিডার, ক্লাবের লিডার।
ওই মানে বুড়ো বুড়ো পা চলে
আর এইদিকে ফটোশুট চলছে, ঠিক আছে।
হাই গাইস, আমাকে আমি আমার ইউটিউবার হওয়ার শখ, পাপুদার একটা ইউটিউবার হবো।
আর এখানে আমাদের আমাদের ফটোগ্রাফার,
মোর এমনি ক্লিপ লো, এটা বলো নি পাপুদা।
ফটোগ্রাফার ফটোগ্রাফার একটু মুখটা দেখি, কি বল।
ওই তো সেকেন্ডটা, ওইটা লুবনি, ওইটা লুবনি, এমনি ক্লিপ লো।
আর এখানে কত রকমের ধরনের শুধু ফটোশুট হচ্ছে দেখো ভাই, পাড়াতে তো এই ফটোশুটটা করছে।
ছায়রা পড়েছে স্যার।
এই লঙ্কা খাবি কিনা বল, লঙ্কা।
ক্যা হো রা হ্যায় ভাই। Happy Holi, happy Holi.
Happy Holi, happy Holi.
আজকে ফুল বাওয়াল হবে তো শেষ অবধি, ঠিক আছে।
ফুল সে মাথা খারাপ,
খেলা বুদ্ধ, আমাদের বুদ্ধদা বলেছে নাকি গাঁড় ফাটা লেভেলের নাকি আজকে বাওয়াল হবে,
ফুল এনজয়।
ঠিক আছে। বারুদ চলে এসছে, বারুদ। ভাই ভাই কিরকম ধরনের ফটোশুট হচ্ছে দেখো। আর ভাই পাড়ার ভাই হিরো আলম, এটা বাংলাদেশ থেকে আসছে আজকে, শুধু আজকে রং খেলার জন্য বাংলাদেশ থেকে আনছি। চশমা চেঞ্জ হচ্ছে আবার দেখো, আবার একটা চশমা চেঞ্জ, বাংলাদেশ থেকে নিয়ে আসছি হিরো আলমকে,
ভাঁড়ুকে পুরো বিন্দু মাসি ছোট ভাই লাগছে।
পুরো বিন্দু মাসির ছোট ভাই। ভাই কত রকমের ফটোশুট হচ্ছে দেখো। তো ভাই ভাই বিন্দু মাসির ছোট ভাই কতগুলা চশমা পাল্টি পাল্টি পরে আসছে দেখো। এই একটা চোখে পড়ে আছে, হাতে একটা, বিন্দু মাসির ছোট ভাই, আর তার ভাইও সেদিকে একটা পড়ছে, বিন্দু মাসির ছোট ভাই। Happy Holi, happy Holi. ভাই এখনো আজকে প্রায় দেড় থেকে দু ঘন্টা হয়ে গেছে এরা নাকি ফটোশুট করছে, এখনো ফটোশুট শেষ হয়নি। আমাদের মোটা ফটোগ্রাফার, ঠিক আছে, মানে আমাদের পাড়ার চকলেট বয় সবাই তো জানো, কেউ যদি ফটোশুট করতে চাও আমাদের মোটাকে ফোন করো, আইফোন ফোরটিন নিয়ে যে ফটোশুট করে দেবে। ভাই তুই তো রং মাখছু। আর এই দেখো একটা হ্যাপি হোলির গেঞ্জি পরে আসছে, ঠিক আছে। আমাদের সে পাড়াতে রাধাকৃষ্ণ পূজা হচ্ছে, ওর বাবাকে ডোনেট করেছে, ও সালা মাল খুলে পরে নিয়েছে। রিভিল করে দিলাম, রিভিল করে দিলাম, রিভিল করে দিলাম। আর রং তো ওই মাখছে ভাই। ভাই সাহেব বাড়িতে এসে চশমা টশমা পরে নিলাম, এবার চলো পাড়ার দিকে। Happy Holi, happy Holi, happy Holi.
Happy Holi, happy Holi, happy Holi. আমাদের বুদ্ধর মিউজিক বাজছে, আমাদের বাচ্চুদা অপারেটিং করছে। ভাই তুমি কি আমাদের পার্টিতে থাকবে না আজকে? তুমি মানে আমাদের গ্রুপ থেকে বরখাস্ত নিয়ে নিয়েছো? হ্যাঁ, আরে ভাই তুমি কি গ্রুপ থেকে বরখাস্ত নিয়ে নিয়েছো? পুরো বরখাস্ত, ঠিক আছে। বাচ্চুদা আজকে শুধু গান বাজাবে। আর আমাদের সেট আপটা দেখো পাড়ার, এটা আমাদের নিজেদের সেট আপ। আর বিষ্ণু তুমিও কি আমাদের গ্রুপ থেকে বরখাস্ত নিয়ে নিয়েছো? তুমিও পার্টিতে থাকবে না আজকে? তো আমরাই শুধু পার্টিতে থাকবো। তো চলো আজকে দেখাচ্ছি ক্লাবে গিয়ে। আর তুই কি সারাদিন গানই চালাবি? আর মেশিনটা আমাদের আছে টেকনো ফোর, আর বাচ্চু অপারেটর, আর সাউন্ডের নাম Kabita Krishnamurti sound. Happy Holi, happy Holi. ঠিক আছে, হ্যাপি হোলি। বাকিটা কি বলতে হবে জানো? Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, মোটা হ্যাপি হোলি। তো ক্লাবে এবার আমাদের পার্টি শুরু হবে। ভাই দরজা খুলো, এখনো মাছ ভাজা শেষ হয়নি কাকা, খেলা হচ্ছে।
পাতাটা সবসময় টাইমে খেতে হয় জানো।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি বলো।
ভাগনা এখন রং মাখাবে।
ঠিক আছে, ঠিক আছে। এটা কি রং?
Happy Holi, happy Holi,
উড়িয়ে দিল আমাকে।
happy Holi, happy Holi,
Happy Holi,
happy Holi. তো সব বোন আর দিদিদেরকে রং মাখিয়ে দিলাম। তো চলো এখন যাওয়া যাক।
হ্যাঁ সবাই হোলি, সবাই হ্যাপি হোলি।
বাড়িতে নারায়ণ পুজো আর মন্দিরে দিন ধরা হচ্ছিল, তাই ভাবছি আজকে যে আমাদের বড় গাড়ি মানে আমাদের কারটা, ওটা ভাবছি পূজা দেবো ধুইয়ে। তাই কারটা এখন বাড়ির সামনে উনান টুনান করা হয়েছে বলে গাড়িটা এখন বাড়ির সামনে নিয়ে ওখানে একটা পাড়াতে এক জায়গায় একটা বাড়ির সামনে রেখে এসেছি। তো গাড়িটা এখন নিয়ে আসবো, ধোয়াবো, ধুইয়ে পূজা দেবো, সবটাই দেখাবো। তো চলো গাড়িটা নিয়ে চলে এসেছি, গাড়িটা একটু ধোয়াবো, ধুইয়ে তারপর আমাদের যে বাড়িতে নারায়ণ পূজা আর মন্দিরের দিন ধরা হচ্ছে ওখানে বাবুন ঠাকুরকে দিয়ে গাড়িটা পূজা দেবো। চলে এসেছি, বোনরাও আসছে জল নিয়ে, শ্যাম্পু জল করে। আর গাড়িটা আমার এখানে দাঁড়িয়ে আছে, এটাকে এখন ধোয়াবো চকাচক করে, একবারে নিয়ে যাবো পূজা দিয়ে, সবটাই দেখাবো। চলো এখন গাড়ি ধোয়ানোর কাজে লেগে পড়েছে আমাদের শ্যাম্পু জল করে। গাড়িটা গাড়িটা ধুইয়ে তারপর নিয়ে যাবো বাড়ির সামনে গিয়ে, ওখানে বাবুন ঠাকুরকে দিয়ে গাড়িটা পূজা দেবো। আর খুব গরম লাগছে, ঘাম দিয়ে দিচ্ছে বিশাল।
তারপর আমি চলে এসেছিলাম আমাদের পাড়ার যেখানে মানে বক্স টক্স লাগানো ছিল, সব বন্ধুরা মিলে এনজয় করছিল। তো এ তো এসে গেছি, এখন দেখাবো আমাদের সব বন্ধুরা আর আমার বোনরা বৌদিরা সবাই নাচছিল, সবটাই তোমাদেরকে দেখাবো। আর কথা না বলে ভিডিওটা দেখতে থাকো। Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi. তার তারপরে আমি চলে এসেছিলাম রামতরক, আর এখানে এসে দেখি আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা। আর ফ্রেন্ডটা হলো আমার স্কুল ফ্রেন্ড। তো ওর সাথে দেখা হওয়ার পর ও আমাকে রং টং মাখালো, মাখিয়ে আমরা এবার এগিয়ে যাচ্ছি রামতরকে, যেখানে ব্র্যান্ড হচ্ছে। আজকে ছিল বাংলা ব্র্যান্ড, নন্দদার বাংলা ব্যান্ড, হয়তো তোমরা সবাই জানো, নন্দদাকে চেনো। তো সেই বাংলা ব্যান্ডটা ছিল, ওটাই দেখতে আসছিলাম আর মজা করতে আসছিলাম। তো দেখো সামনে ক্লাউডটা, অনেক লোকজন, আর সামনে বাংলা ব্যান্ড হচ্ছে, আমরাও একটু মজা মস্তি করতে এলাম। তো কথা না বলে ব্যান্ডটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে, দেখো।
চমকে ধমকে লচকে ধমকে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, চোখ তুলে দেখো এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই। এই অনুষ্ঠানটা ডিজে আলোকে লাইভ হচ্ছে, এখন one point five K views চলছে। আর কেবলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি।
রং ফং খেলা কমপ্লিট, রামতরক গেছিলাম একটু, রামতরক থেকে চলে এসেছি বাড়ি। আর এখনো মানে বাড়িতে এখনো আমাদের বড় গাড়ির জন্য এখনো বড় গাড়ির জন্য মালা গাঁথছে। আর আমাদের যে গোবর্ধনধারী ঠাকুর কালকে আসবে তার জন্য মালা গাঁথছে এখন। আমাদের গাড়ি এখনো দাঁড়িয়ে আছে, গাড়ি এখনো মালা পরানো হয়নি। করে ধুয়েছি। আর আমাদের নারায়ণ পূজা আর মন্দিরে দিন ধরা হয়েছিল বলে গাড়িটাও পুজো দিয়ে দিয়েছি, এখনো মালা পরানো হয়নি। আর দূরে আমার রাজা দাঁড়িয়ে আছে। এখন বাজে সাতটা দুই, মানে একটু আগে মানে হালকা হালকা করে বৃষ্টি পড়ছিল তোমার ওই ছটা নাগাদ। তারপরে মানে একটু আগে এতটাই জোরে ঝড় আসলো আর কি বলবো, পুরো একবারে মানে এত মানে আনন্দ, এত কুটুমজন আসছে বাড়িতে, সবটাই পুরো মাটি করে দিল। তার কারণ তোমাদেরকে বাইরে গিয়ে আমি দেখাচ্ছি পরিস্থিতিটা কি হয়ে আছে। বাইরে চলে এসেছি, বাইরের অবস্থাটা তোমাদেরকে দেখাচ্ছি। কারেন্ট টারেন্ট কিছুই নেই, জেনারেটার চালিয়ে আছি। অবস্থাটা দেখো খালি, জেনারেটারটা চলছে আমাদের বাড়িরই জেনারেটার। আর মানে প্যান্ডেল ট্যান্ডেল দেখো পুরো ভেঙে গেছে, এই অবস্থাটা দেখো। এই দেখো পুরো প্যান্ডেলের বাঁশ টাস পুরো ভেঙে, ঠিক আছে, এরকম পড়ে আছে। দেখো চারদিকে, মানে আমাদের যে গোবর্ধনধারী ঠাকুর আসবে তার যে রান্না হবে কাল সকালে, সেই সব যে উন মানে তার যে উনান টুনান তার অবস্থা দেখো, চারদিকের অবস্থা দেখো। বাইরে গাছ পড়ে গেছে পাশটায়, সব গাছ সরা সরানোর কাজ চলছে রাস্তায়। মানে পুরো অবস্থা একবারেই খারাপ, কি অবস্থা দেখো খালি। আর আমার রাজাকে পুরো ভিতর দিকে ঢুকিয়ে রাখছি, নাহলে পুরো চিরাচিরি হয়ে যাবে। আর আর ঠাকুর মন্দিরে যে ফুলের কাজটা হয়েছিল অবস্থাটা দেখো, মানে অনেকটাই অনেকটাই খারাপ লাগছে, কি আর বলবো। বাড়িতে অনেক কুটুম আসছে, আর এখনো অনেকে, আর উপরে আমাদের কাজ চলছে এখন এখানে। তো এখন আমি চলে এসেছি উপরে, এখনো উপরে রুমে এখানে লাইট টাইট লাগানোর কাজ চলছে। আর কি বলবো, পুরো অবস্থা তো খারাপ এখানে। মানে তোমার এই ছাদের উপরে কাল মানে সকালের যে মানে ঠাকুরের যে খাওয়ানটা, যেটা লোকজন আসবে, অনেক লোক খাবে, ঠিক আছে, তার যে খাওয়ানটা এই ছাদে হওয়ার কথা ছিল, প্যান্ডেল হয়েছিল। অবস্থাটা দেখো পুরো, মানে প্যান্ডেল ট্যান্ডেল সব ভেঙে গেছে পুরো, এখন ফাঁকা ছাদ, এখন পুরো ফাঁকা ছাদ দেখো, এখন ফাঁকা ছাদের উপরে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। অবস্থাটা দেখো খালি, মানে কি আর বলবো, পুরো একবারে পুরো একবারে মানে খারাপ করে দিচ্ছে অবস্থাটা দেখো, চারিদিকের অবস্থা দেখো, পুরো অন্ধকার, কোথাও কারেন্ট নেই। আমাদের বাড়িতে খালি পার্সোনাল জেনারেটার ছিল, সেটা চালিয়েই এখন মোটামুটি চলছে। আর এইদিকে দেখো এই রুমটার এখন কাজ চলবে। বাড়িতে কুটুমজন আসছে, কি করবো, অনুষ্ঠান হোক আর নাই হোক, মানে অনুষ্ঠান হোক সরি, অনুষ্ঠান তো হবেই, আবার গড়া থেকে কালকে করতে হবে সকালে। এত বলা সব এখানে পাখা টাকা কিছু লাগিয়ে দিই, কেন রাতে যারা আসছে তারা ঘুমাবে। এই রুমটার মধ্যে পাখা লাগানো হয়ে আছে, দেখি। হুম, লাইট টাইট লাগানো হয়ে আছে, ঠিক আছে, লাইট টাইট লাগানো হয়ে আছে। এই রুমটা রেডি, কিন্তু সে রুমটা এখনো লাইট লাগাতে হবে, কুটুম টুটুম আসছে, তারা তো রাতে এসে থাকবে। আর পিছনের থিমটা কেমন লাগছে বলো, কমেন্ট করে জানিও অবশ্যই। আর এখানে তো একটা পাখা লাগানো আছে, এটা মোটামুটি হয়ে যাবে।
তো চলো দেখা যাক কি করা যায়, বৃষ্টিটা থামুক, আবার গোড়া থেকে সবটা তো করতেই হবে, কিছু করার নেই। বৃষ্টিটা থামলে আবার ব্লগটা শুরু করবো। তো চলো এখন, আর আমাকে বড় গাড়ি মানে আমার ফোর হুইলারটাকে নিয়ে একটু ভোগপুরের দিকে যেতে হবে, কারণ আমার কোম্পানি থেকে একটা কাকু কাকিমা ওরা আসছে, ওদেরকে ভোগপুর আনতে যেতে হবে। তো তাই আর কিছু সময় পরে হয়তো আমাকে বেরিয়ে যেতে হবে। তাই চলো ব্লগটা এখানেই একটু অফ করি, আবার একটু পর দেখা হচ্ছে।
কিভাবে সব ভেঙে গেছে। এদিকে আমার জেঠু আর বাবা আসছে, অনেক লাইট কেটে গেছে, ওই একটাই জ্বলছে শুধুমাত্র, এদিকেও দেওয়া ছিল, এগুলো সব ভেঙে গেছে, তার তার ছিঁড়ে গেছে। ওইখানে দেখো আমাদের গাছ ভেঙে গেছে ওইখানটা, তাও রাস্তা যাতায়াতের জন্য সব পরিষ্কার করছে, ঠিক আছে, সব ভেঙে গেছে। কালকে এত বড় অনুষ্ঠান হবে, সব ভেঙে গেল, আবার নতুন করে হবে। দেখো দেখো, এখানে আমাদের রান্নার জন্য উনান ছিল, বৃষ্টির জন্য ঢাকা দিতে হলো।
তারপর সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম আমাদের ঠাকুর আনার উদ্দেশ্যে। তো ঠাকুরটা নিয়ে এখন বাড়ি ঢুকছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমাদের বাড়িতে ঠাকুরটা বসিয়ে তারপর পূজা শুরু হবে, তো সেটা সবটাই তোমাদেরকে দেখাবো। আর তারপর দুপুরের দিকে ঠাকুরের খাওয়ান আছে, বাড়িতে অনেক কুটুমজন আসবে, তো চলো দেখো। তারপর ঠাকুরটা আমাদের বাড়িতে প্রবেশ করলো, আর ঠাকুরের ঠাকুরটাকে বসানোর জন্য এদিকে আমরা রজনী ফুলের মালা দিয়ে একটু সাজিয়েছিলাম ভিতরটা। আর বাইরে খুব ভিডিওতে বুঝতে পারছি আওয়াজ আসছে, জেনারেটর চলছে, কারণ কারেন্ট ছিল না আমাদের এদিকে, ঝড় বৃষ্টি আগের দিন খুব হয়েছিল, দেখালাম তোমাদেরকে ব্লগে, তাই কারেন্টটাও ছিল না, তাই জেনারেটরটা এনি টাইমই চলছিল। আর ঠাকুরটা এখন বসলো, তারপর আমাদের পূজা শুরু হবে। আর এখন বামুন ঠাকুর পূজা করছে, আর সংকল্পে বসেছে আমার বাবা, কাকু আর কাকিমা, তিনজনে বসে পূজার মানে কাজটা সম্পূর্ণ করছে, আর বামুন ঠাকুর পূজা করছে। তো চলো পূজাটা দেখো, বেশি কথা বলা না নাই ভালো, ভিডিওটা তোমরা দেখো, ঠাকুরের পূজাটা উপভোগ করো।
এটা কেটে আরো বিশেষ করে
আর হয় হাউড়ি প্রভুকে উল্টা দিয়ে ঘুরে দিয়েছে। দাঁড়াও দাঁড়াও
আরে মালা দিয়ে দিছি। ডান দিকে দেখ ঝুলানোর জায়গা আছে, দেখ এইদিকে এইদিকে ঝুলানোর জায়গা আছে, দেখ উপরে উপরে তাকা, উপর দিকে তাকা, দেখ ঝুলি।
It's a, it's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love.
তো কালকে রাতে মেলা গেলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো নিশ্চয়ই ভিডিওটা ভালো লেগেছে। পুরো বন্ধু ফ্রেন্ডদের সাথে যতটাই মজা করেছি সবটাই শেয়ার করেছি, যতটা পেরেছি মানে ভিডিও ক্লিপ তোলা সবটাই শেয়ার করেছি। কিন্তু রাতে মেলা থেকে মানে মেলাতে আরও ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কেন মানে ভালো লাগছিলো না, আর ভিডিওটা কন্টিনিউ করার মতো সিচুয়েশান ছিল না। তার কারণ সকাল থেকে খুব টায়ার্ড, মানে কাজ করেছি সকাল থেকে খুব টায়ার্ড ছিলাম, তাই ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমরা যদি এরকম ভিডিও মানে দেখতে চাও তো কমেন্ট করে জানিও, আর চেষ্টা করব ডেলি ব্লগ করার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে একটা নেক্সট ধামাকাদার ব্লগে। তো চলো টাটা।